এই যে সভাটা আপনারা আয়োজন করেছেন, আমরা এটাতে আমাদের যে প্রতিবাদ সেটা জানিয়ে রাখি। এই সভার জন্য আমরা অনেকদিন ধরে কথা বলছিলাম। নির্বাচন কমিশন তার যে আইন, নির্বাচনী বিধি থেকে শুরু করে যত ধরনের পরিবর্তন তারা করছেন, সেসব বিষয়ে স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করা দরকার ছিল। এই আলোচনা করা দরকার ছিল এই ধরনের বিধি কিংবা যে কোনো ধরনের চেঞ্জেসের আগে। কারণ আপনারা জানেন যে আমাদের এটা এমন একটা কাজ যেখানে শুধুমাত্র আপনারা এককভাবে কিছু করলেই হয় না, মানে সমস্ত স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে আপনাদের একটা সমন্বিত মতামতটা তৈরি করা দরকার। বিশেষভাবে এটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যখন আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের মধ্যে আছি এবং যেখানে আমাদের ন্যূনতম জাতীয় ঐকমত্য খুব জরুরি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আসি যে আমি এটা একটা আহ্বান নির্বাচন কমিশনের ক্ষেত্রে। যতদিন ধরে নির্বাচনী ব্যবস্থার সাথে আমরা যুক্ত হতে চেষ্টা করেছি দল আকারে, আমরা নিজেরা ভুক্তভোগী। 2017 সালের 30শে ডিসেম্বর নির্বাচন কমিশনে আমরা আমাদের নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম। সেই নিবন্ধন তারা দেননি পলিটিক্যাল হস্তক্ষেপের কারণে। তারপর আমরা উচ্চ আদালতে গিয়েছি এবং সেটা 2018 সালের 19 সালের এপ্রিলের মধ্যে আমরা রায় পেয়েছি। 30শে জুনের মধ্যে আমাদের নির্বাচন কমিশনকে নিবন্ধন দেওয়ার জন্য বলা হয়েছিল। সেই নিবন্ধন আমরা 2024 সালের 5ই আগস্ট রক্তস্নাত গণ অভ্যুত্থানে উৎখাত হওয়ার, এই হাসিনা সরকারের উৎখাত হওয়ার আগ পর্যন্ত আমরা পাইনি। কোর্টের নির্দেশ সেখানে কার্যকর হয় না। ফলে এটা একটা উদাহরণ হিসেবে বললাম যে how it works. সুতরাং সেই দিক থেকে আমরা মনে করি যে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এখন বাংলাদেশ যে ডেমোক্রেটিক ট্রানজিশন এর মধ্যে আছে, যে আকাঙ্ক্ষা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে, সেটা হচ্ছে একটা জবাবদিহিমূলক, একটা ভারসাম্য, ক্ষমতার ভারসাম্যপূর্ণ সমন্বয় ব্যবস্থা। সেখানে প্রতিষ্ঠান খুব গুরুত্বপূর্ণ এবং সেই প্রতিষ্ঠান হিসেবে যাতে নির্বাচন কমিশন গড়ে ওঠে তার জন্য আমরা সাংবিধানিক পরিবর্তনের কথা বলা হয়েছে, কিভাবে নিয়োগ হবে নির্বাচন কমিশনের, সেটা একটা কনস্টিটিউশনাল কমিশনের মাধ্যমে। আমি বিস্তারিত করছি না, শুধু আপনাদের আহ্বান জানাচ্ছি যে এই নির্বাচনের মধ্যে দিয়ে আপনারা এমন একটা প্রতিষ্ঠান হিসেবে ভূমিকা রাখবেন যাতে করে পরবর্তীকালেও সেটা একটা দৃষ্টান্ত এবং অনুসরণযোগ্য একটা জায়গা দাঁড়ায়। কয়েকটা ছোট বিষয়ে কথা বলি। একটা হচ্ছে যে গত 3 মাস 4 মাস ধরে একটা কথা বারবার আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সর্বত্র বলছি, সেটা হচ্ছে যে ইলেকশনের সময় তো বটেই, ইলেকশনের পূর্বকালেও কিন্তু নির্বাচনের পরিবেশ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং নির্বাচনের পরিবেশটাই হয়ে উঠবে নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন যদি আমরা আদেশ বাস্তবায়ন এগুলো নিয়ে এক ধরনের সেটেলমেন্ট হয়েও যায়, তারপরের চ্যালেঞ্জ কিন্তু সবচেয়ে বড় পরিবেশ। এবং সেই ক্ষেত্রে আমরা বারবার বলেছি যে নির্বাচন পরিবেশ মনিটরিং একটা কমিটি করা দরকার, যেটা উদ্যোগ সরকার, নির্বাচন কমিশন নেবে এবং পলিটিক্যাল পার্টিদের সেন্ট্রাল প্রতিনিধিরা সেখানে থাকবেন। কোনো এক জায়গায় যদি একটা কনফ্লিক্ট হয়, সেটা যাতে এখানে রিপোর্টেড হতে পারে এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতাতেই সেটার একটা রেজলিউশন কিংবা একটা রিজলভ করার জায়গা তৈরি হতে পারে। কারণ হচ্ছে আপনার পলিটিক্যাল পার্টি যদি এই জায়গায় একটা সহযোগিতামূলক জায়গায় না থাকেন, এবং কোনোভাবে কনফ্লিক্ট মানে সমাধানের একটা জায়গা না থাকে, তাহলে কিন্তু নির্বাচন কমিশন কি আইন শৃঙ্খলা বাহিনী একটা ভালো নির্বাচন করে দিবে, এটা বাংলাদেশের ক্ষেত্রে অভিজ্ঞতা বলে না। সুতরাং রাজনৈতিক দলগুলো যখন সহযোগিতা করেছে তখনই কেবল এই দেশে ভালো নির্বাচন হয়েছে। এবং সেই জন্যই রাজনৈতিক দলগুলোর যে কোঅর্ডিনেশন, যেটা ঐকমত্য কমিশনের প্র্যাকটিস আমরা উদাহরণ হিসেবে সৃষ্টি হয়েছে, এটা গভর্নমেন্ট, ইলেকশন কমিশন এবং এখনো পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদের মধ্যে দিয়ে এই ধরনের একটা কমিটি তৈরি করা যেতে পারে। কয়েকটা জাস্ট ছোট ছোট এক লাইনে এক লাইনে বলি। সেটা হচ্ছে প্রতীক স্পষ্টরূপে, এটা ইতিমধ্যে আমাদের বলা হয়েছে, প্রতীকটা খুব স্পষ্ট হতে হবে। বিশেষভাবে আমাদের মতো নতুন দলগুলোর জন্য এটা বিশেষ প্রয়োজনীয়, যারা প্রতীক মাত্র পেয়েছি, এবং সেই ক্ষেত্রে প্রতীকটা বুঝে ওঠা অনেক সময় সমস্যা হয়, এত ছোট আকারে থাকে যে এটা আসলে স্পষ্টই হয় না। ফলে একটু সামান্য কাগজ বাড়িয়ে যদি আপনি ইয়ে করেন, এটা জনগণের জন্য সুবিধাজনক হবে। এই প্রসঙ্গে বলি যে আমরা আমাদের দলীয় প্রতীক, অনেক দলই যে আমরা সহ অনেক দলই মনে করবে যে তারা নিজেদের নিজস্ব প্রতীকেই নির্বাচন করবেন, কিন্তু কোনো জোট গঠন করে কোনো দল যদি মনে করে তারা জোটগত একটা প্রতীকে নির্বাচন করবেন, সেক্ষেত্রে আপনার এটা বাধা রাখাটা আমরা সমীচীন মনে করি না। এই সুযোগ রাখা দরকার, সেটা আপনারা নোট করবেন। এবং বাংলাদেশে যদি ধরুন এখনো বিতর্কের সমাধান হয়নি, কিন্তু যদি উচ্চ কক্ষে যে পিআরের সমর্থন আমরা করেছি, আমাদের প্রস্তাব ছিল, সেটা যদি কার্যকর হয়, ওটা একটা নতুন ধরনের আলোচনার বিষয় হবে কিভাবে উচ্চকক্ষের এই পিআর পদ্ধতির ভোট কাউন্টিং হবে, সেটাকে দলভিত্তিক নাকি সেটা জোটভিত্তিকও, সেই ক্ষেত্রে কিন্তু নানান অ্যারেঞ্জমেন্টের জায়গাটা আসতে পারে ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণে। কারণ আপনাদের এই বিষয়টা নিয়ে আরো ওপেন রাখা দরকার, কথা বলা দরকার। ছোট ছোট আর কয়েকটা বিষয়, একটা হচ্ছে যে গণভোট এবং জাতীয় নির্বাচনের দুটো আলাদা বুথ হওয়া দরকার এবং গণনা পদ্ধতিও আলাদা হওয়া দরকার। একই হয়তো স্থানে হবে, কিন্তু লোকবল এবং বুথ আলাদা হওয়া দরকার। এটা ইতিমধ্যে বলেছেন, আমরা এটা সমর্থন করি। কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আনসার কিংবা ব্যাকআপে মিলিটারি, আমাদের সেনাবাহিনীর সদস্যরা থাকবেন, সেটার একটা নির্দিষ্ট সংখ্যা আমাদের জানা থাকা দরকার, কারণ কেন্দ্রের নিরাপত্তা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়, কেউ যাতে কেন্দ্রকে প্রভাবিত করতে না পারে। কমিশন বিতর্ক আয়োজন করবে সেটা বলা হয়েছে। মিডিয়ার উপস্থিতিও কেন্দ্রে খুব জরুরি দরকার। এর আগে আমরা দেখেছি মিডিয়াগুলোকে সরানো হচ্ছে, মিডিয়ার উপস্থিতি খুব জরুরি বিষয়। আর কয়েকটা কিছু বলবো, একটা হচ্ছে এমএফএস অ্যাকাউন্টকেও যুক্ত করা, মানে আপনার আমরা যেমন ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা যেমন জানানো হবে ইলেকশন কমিশনকে যে আমাদের এটা হচ্ছে ইলেকশন কেন্দ্রিক ব্যাংক অ্যাকাউন্ট, তেমনি মোবাইল ফাইন্যান্সিং যে কোনো অ্যাকাউন্ট থাকলে সেটাও ইলেকশন কমিশনে জমা দেওয়া যে আমার এটার মধ্যে দিয়েও লেনদেন হবে, এবং দুটো লেনদেনই তখন রিপোর্ট আকারে জমা দেয়, কারণ মোবাইল ফাইন্যান্সিং সিস্টেমেরও লেনদেনের একটা ইয়ে পাওয়া যায়, প্রতিবেদন স্টেটমেন্ট পাওয়া যায়।
ইউনিয়ন প্রতি ফেস্টুন, এটা আসলে বলা হয়ে গেছে, মানে ধরেন আপনি এক ইউনিয়নে যদি একটা ফেস্টুন না থাকে, এটা আসলে এই জায়গাটা আমার মনে হয় যে একটা মানে যেটা কার্যকর হবে না সেরকম একটি আপনারা নিয়ম আরোপ করতে যাচ্ছেন। ইতিমধ্যে হাজার হাজার ফেস্টুন, বিলবোর্ড সব লেগে আছে, এগুলো আপনি অপসারণ করলেন। তারপরে আপনি একজন প্রার্থী যার ওই পরিমাণ অর্থ ব্যয় নাই, করার সক্ষমতা নাই, তাকে আপনি একটা মানে আগে থেকেই অসম প্রতিযোগিতার মধ্যে তো সে অলরেডি আছে, তারপর যখন সে যাবে, এটাও আমরা দেখেছি এর আগে যে বলা হয়েছে এতগুলো ওয়ার্ড প্রতি একটা ফেস্টুন লাগানো হবে, কিন্তু যাদের শক্তি সামর্থ্য বেশি তারা মানে সংখ্যার পর সংখ্যা লাগিয়ে যাচ্ছে, এটা কেউ মনিটরও করছে না, এটার কোনো নিয়ন্ত্রণ জায়গা থাকছে না। সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে যে এইটা পুনর্বিবেচনা করা, একদম বাস্তব সম্মত করা, প্র্যাকটিক্যাল জায়গাতে করা। কাপড়ের কথা বলেছেন, আমরা নিশ্চিতভাবে পরিবেশ সম্মত যে পদ্ধতি সেটাকে সমর্থন করি, কিন্তু প্র্যাকটিক্যাল রিয়ালিটিতে বিকল্প জায়গাগুলো কি? আপনারা পোস্টারও বন্ধ করে দিয়েছেন। আপনি যখন ফেস্টুনে আবার এই ইম্পোজ, তাহলে মানে মূলত লিফলেট ছাড়া আর কোনো প্রচারের জায়গা থাকছে না প্র্যাকটিক্যালি। এটা কিন্তু প্রচারণা, ইলেকশন প্রচারণার জন্য ধরুন ভিজুয়াল is important. আমি একজনকে একটা লিফলেট দিলাম, তিনি এটা রাখলেন, পকেটে রেখে দিলেন, দেখলেন, কিন্তু তিনি একটা বিলবোর্ড যাওয়া আসার পথের মাঝে 20 দিনে অন্তত 20 বার দেখেছেন। এইটা খুব জরুরি, এটা ছাড়া তো আসলে হবে না। সেটা পোস্টারে দেখেন, সেটা বিলবোর্ডে দেখেন, প্র্যাকটিক্যাল আমরা যতটুকু নির্বাচন করেছি। সেক্ষেত্রে আপনাদের এগুলো আর রিথিঙ্ক করতে হবে, কারণ প্রচারণায় যদি আমরা, আপনারা তো আমাদের প্রচার করে দিচ্ছেন না, যদি এমন হতো যে নির্বাচন কমিশন সমস্ত প্রার্থীদের প্রচারের দায়িত্ব নিচ্ছে, আমাদের কারো কিছু ভাবতে হচ্ছে না, তাহলে তো একটা ব্যবস্থা হতো। যেহেতু প্রচার আপনি প্রার্থীর নিজের দায়িত্ব দিচ্ছেন, তাহলে প্রার্থীর জন্য কোন ধরনের প্রচার করলে একটা মানে একটা ন্যায্য এবং সমতাভিত্তিক জায়গা তৈরি হয়, মোটামুটি ভারসাম্য তৈরি হয়, সেই জায়গাটা, হ্যাঁ বড় দলের বড় কর্মী আছে, সেটা তো তারা অ্যাডভান্টেজ থাকবেই, কিন্তু ন্যূনতম যিনি নবীন প্রার্থী, নতুন প্রার্থী, তুলনামূলক সাংগঠনিক শক্তি কম, তাদের জন্য কিভাবে তারা একটা মোটামুটি লেভেল প্লেইং জায়গা আসতে পারেন, সেটা আপনাদের ভাবা খুব জরুরি। ফলে ইউনিয়ন প্রতি ফেস্টুন, মাইক, হ্যাঁ minimum one union one ward একটা মাইক প্রত্যেকের দেওয়ার জায়গা লাগবে। কিন্তু ফেস্টুন এবং পোস্টার এবং এটা নিয়ে ভাবা দরকার। আমাদের প্রস্তাব হচ্ছে পোস্টার যদি আপনি ব্যাপক ভিত্তিক ছাপা কন্ট্রোল না করতে পারেন, নির্দিষ্ট প্রতি জায়গাতে নির্বাচন কমিশন পোস্টার লাগানোর স্থান তৈরি করবে, সেখানে দল প্রতি কয়টা পোস্টার বরাদ্দ থাকবে সেভাবে পোস্টার থাকবে প্রত্যেক দলের পোস্টার, যাতে করে মানুষজন আসা যাওয়ার পথের মধ্যে দেখতে পায়। একটা বিলবোর্ডে যদি 10 জন প্রার্থী 20 জন প্রার্থীর পোস্টার থাকে, তখন তারা দেখবে, অন্তত দেখার তো সুযোগ তার লাগবে। এটা ছাড়া আসলে এই জিনিসটা হবে না।
কমিশন বিতর্ক আয়োজনের কথা বলেছে। আমরা আর আমি না বাড়াই, আমরা একটা লিখিত পর্যালোচনা আপনাদেরকে আরো সুনির্দিষ্টভাবে দেব, কারণ এটা তো আসলে আমরা আজকে হাতে পেয়েছি। সো আমাদের পুরো জিনিসটা নিয়ে আমরা আর একটু স্ক্রুটিনি করব এবং আমাদের নির্দিষ্ট প্রস্তাবগুলো আপনাদেরকে আবার জানাবো। আমি জানি না যদি সময় অতিক্রম করে থাকি, অত্যন্ত দুঃখিত। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।